আগামী 21শে এপ্রিল বালুরঘাটে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী সভা করতে। বালুরঘাট টাউন ক্লাব মাঠে হবে তার নির্বাচনী সভা। বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে তার হেলিকপ্টার নামানোর কথা। তার আগে বালুরঘাট টাউন ক্লাব মাঠ এবং বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে শনিবার সকালে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে এবং বালুরঘাট টাউন ক্লাব মাঠে পরিদর্শন করলেন police super Chinmoy Mittal, DSP headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ পাজরা ও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী হেলিকপ্টার ট্রায়াল রান হয় বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে।
আজকে আমরা দেখলাম যে হেলিকপ্টার ট্রায়াল রান হলো, একটু যদি বলেন বিষয়টা।
আপনারা জানেন যে আগামীকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জির যে জনসভা, বালুরঘাটের যে টাউন ক্লাব মাঠ, সেই টাউন ক্লাব মাঠে তার জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যে যুদ্ধকালীন তৎপরতাতে আপনারা বলতে পারেন যে হেলিপ্যাড তৈরি এবং মঞ্চ তৈরির যে কাজ চলছে গতকাল থেকেই আপনারা জানেন। তো সেই যে প্রথম পর্যায়ের কাজটা, যে আমাদের যে হেলিকপ্টার যে ট্রায়াল যে রানটা, সেই ট্রায়াল রানটাকে আমরা সম্পূর্ণ করলাম এবং খুব সুন্দরভাবে ট্রায়াল রান হয়ে গেল, আপনারা দেখলেন। এবং পাশাপাশি আমরা ট্রায়াল রানের পর্বের পর এখন আমরা এই যে মঞ্চ, যেটা জনসভা মঞ্চ, যেটা টাউন ক্লাব মাঠে, সেখানে আছি। তো এই সমস্ত বিষয়ে যে প্রক্রিয়াগুলো চলছে কাজের, সেগুলো তদারকি করছি এবং দেখছি যাতে কোনো কিছু খামতি না থাকে। এবং আপনাদের মাধ্যমে আমি বালুরঘাটবাসী তথা আমাদের বালুরঘাট ব্লক এবং হিলি ব্লক এবং জেলাবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আসুন, আগামীকাল যে টাউন ক্লাব মাঠে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রিয় দিদি আসছেন, তার জনসভায় সকলে মিলে আসবেন এবং দিদির কাছ থেকে আমরা আগামী দিনের বার্তা এবং অনেক কিছু মেসেজ আমরা পাবো, যে মেসেজের মাধ্যমে আমাদের জেলাবাসী এবং বালুরঘাটবাসী একেবারে আগামী দিনে আমরা আমাদের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জননেতা বিপ্লব মিত্রকে জিতিয়ে আমরা দিল্লিতে সাংসদ হিসেবে পাঠাবো। তার জন্য আপনাদের যে সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদের প্রয়োজন, সেটা করার জন্য আপনারা আসুন দিদির জনসভায় এবং সকলের আমন্ত্রণ রইল।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।